আগুন ধরিল গো শরীরে, সলপুরে গরমে আগুন ধরিল গো শরীরে। না, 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 না।
কিরে, কি দেওয়ার মাছ আছে?
কি দোষ আছে মানে? তুমি চাল, সবজি, আলু, পেঁয়াজ এগুলা খাইতেছো কে?
তুই কি বুঝছ না মানুষ কি নিয়ে খায়? মানুষ খিদে লাগে হেজে সে খায়। আমার খিদে লাগছে, আমি ভাত খাইতেছি।
তুমি কোনে ভাত খাইতেছো? তুমি না চাল আর কাঁচা সবজি খাইতেছো।
তুই যদি দেখতে আসো আমি কি খাইতেছি, তাহলে গরমের মধ্যে একটা পেশাল বাস খা।
কাকা, তুমি হাসা কথা করছেন, তুমি কাঁচা সবজি খাইতেছো কে? নাকি গরু ছাগলের ভাত মারবা?
গরু ছাগলের ভাত মারুম করে? যে গরম পড়ছে, এই যে চাল খাইতেছি পেটে যে একলাই ভাত হবো, আর কাঁচা সবজি খাইতেছি পেটে যে একলাই তরকারি হবো।